চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? মনে অনেক কষ্ট আছে, ওজনে কি মাপা যায়? মনে অনেক কষ্ট থাকে, ওজনে কি মাপা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? গো আমার ভাইয়ারা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াতি কাজ শুরু করেছেন, দিনের দাওয়াতি কাজে যখন চলে যান, রাত যখন গভীর হয়, গভীর রাত্রিতে মানুষ যখন ঘুমিয়ে যায়, আল্লাহর নবী দুয়ারে দুয়ারে গিয়ে মানুষের কাছে যে দিনের দাওয়াত দেন, কখনো বেলালের কাছে রাসূল চলে যান, কখনো আবু বকরের কাছে চলে যান, কখনো বিভিন্ন সাহাবীদের কাছে যখন ইসলামের কথা, দিনের দাওয়াতের কথা যখন বলেন, গোপনে যখন সাহাবা একরাম ইসলাম কবুল করেন, ইসলামের সুশীতল ছায়ার নিচে যখন আসে, ইসলামের ইসলামের শিশু ইসলাম যখন প্রসার লাভ করে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গোপন কথা গোপন থাকলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ইসলামের কথা যখন প্রকাশ হয়ে গেল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুন্দর করে দ্বীনের দাওয়াত যখন প্রকাশ্যে দিতে শুরু করলেন, আবু জেহেল, উতবা, শাইবাদের নির্যাতনটা কমলো না বাড়লো? কথা বলেন, কমছে না বাড়ছে? নির্যাতনের স্টিম রোলার চালানো হলো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার জমিনে যখন সুন্দর করে কাবা ঘরের পাশে নামাজে চলে যান, আমার রাসূলের মাথার মধ্যে উটের পচনার ভুঁড়িগুলো চাপিয়ে দেওয়া হয়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একাকী নামাজের জন্য চলে গেছেন, একাকী সাফা এবং মারওয়ার পাদদেশে নামাজের জন্য দাঁড়িয়েছেন, আমার রাসূলকে একা পেয়ে আবু জেহেল মাথার মধ্যে ইট মেরে দিয়েছে, মাথার মধ্যে পাথর মেরে দিয়েছে। পাথর যখন মেরে দিয়েছে, ফিনকিতে রক্ত বের হয়ে গেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে গেছেন। নির্যাতন করলো, তায়েফের জমিনে গেলেন, আমার রাসূলকে তায়েফের জমিনে নির্যাতন করা হয়েছে। আমার রাসূল যখন নির্যাতন সহ্য করেছেন, দিনের দাওয়াতি কাজ আবার চালিয়ে যাচ্ছেন। গভীর রাত্রিতে আমার রাসূল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তখন বেঁচে আছেন, দরজা এসে নক করলেন। খাদিজা সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছেন। খাদিজাকে জানিয়েছে, খাদিজাকে বলা হচ্ছে, খাদিজা রে, একটা মাত্র ডাক দিয়েছি, অমনি কেন তুমি কেমনে দরজা খুলে দিলে, তুমি কি ঘুমাও নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ঘর থেকে বের হয়ে যান, আপনার সঙ্গে সঙ্গে আমার কলিজাটা, আমার হৃদয়টা তো আপনার সাথে চলে যায়। এ রাসূলুল্লাহ, আমার ভয় হয় না জানি আবু জেহেল আপনার উপরে কি নির্যাতন করে। এই তো সেই দিন কয়েকদিন আগে আপনি কোরআনের হক কথা বলার কারণে আবু জেহেল, উতবা, সাইবা চতুর্দিকে একত্রিত হয়ে আপনার চুল টেনে টেনে ছিঁড়ে দিয়েছে, আপনার শরীর থেকে পোশাক ছিঁড়ে দিয়েছে, ওই মক্কার জমিনে গণধোলাই দিয়েছে, ওই মক্কার জমিনে যার মতো ইচ্ছা লাথি মেরেছে, খুশি দিয়েছে। এ রাসূলুল্লাহ কি এই জন্য আমার সব সময় ভয় হয়, আপনি যখন ঘর থেকে বের হয়ে যান আমার সব সময় ভয় হয় না জানি আবু জেহেল আপনাকে হত্যার ষড়যন্ত্র করে। এই জন্য যতদিন আপনি ঘর থেকে বের হয়েছেন একটা দিনের জন্য আমি দরজায়, একটা দিনের জন্য বিছানায় পিঠ লাগাই নাই, এই দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার জন্য অপেক্ষায় ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর উপরে নির্যাতন শুরু হয়ে গেছে, কঠিন নির্যাতন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা ঘুমাবেন, কিন্তু সাহাবা একরাম যখন পাহারা দিচ্ছিলেন, রাসূল ঘুমিয়ে যাবেন, সাহাবীরা পাহারা দেয়। আল্লাহ রাসূল সাহাবীরা যখন দাঁড়িয়ে গেছেন, বর্ষা নিয়ে বল্লভ নিয়ে দাঁড়িয়ে গেলেন। রাত যখন গভীর হয়, সাহাবা একরাম ঘুমিয়ে যাওয়ার আগে রাসূলের সিকিউরিটির ব্যবস্থা করলেন, রাসূলে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডেকে দিয়ে বলছেন, ও সাহাবীরে, এই মুহূর্তে আমার উপরে ওহী নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, এই মুহূর্তে তুমি চলে যাও, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন আজ থেকে আমার নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থা আমার আল্লাহই করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী সেই দিন সেই জায়গা থেকে বাড়িতে চলে গেলেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জানিয়ে দেওয়া হয়েছে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে রাসূল আপনার নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থা আমি আল্লাহ দেব, আপনার কোনো টেনশন। তাহলে যে আল্লাহ তাআলা আবু আল্লাহ তাআলা রাসূলের সিকিউরিটি দেবে, পৃথিবীর কোন শক্তি, সেই শক্তি যদি হয় আবু জেহেল, সেই শক্তি আবু জেহেলের যত শক্তি থাকুক না কেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই নিরাপত্তা ভেঙে কখনো কি হত্যা করার ষড়যন্ত্র করলেও সাকসেসফুল হবে? কথা বলা হওয়া সম্ভব নয়। সেই দিন এই আয়াত নাজিল হলে সাহাবা আকরাম তখন বাড়িতে চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপত্তা কার হাতে উঠায় নিয়েছেন? আল্লাহর কুদরতি হাতে উঠায় নিলেন। আমার ভাইয়ারা এখন আসেন তো, এই যে রক্ত পিচ্ছিল পথ, শহীদে কাফেলা, আমাদের এই শহীদি কাফেলার এই হক কথাগুলো বলেও তো শান্তি নাই, বলতে গেলেই বাধা আসে না নাই? আছে না নাই? একটু মিলিয়ে নেন তো। এক পক্ষ কোরআনুল কারীমের দাওয়াত দেয়, তারা দিনের দাওয়াতি কাজের তাবলিগ করে, জেকের জাকেরান ভাইয়েরা জাকের পার্টি করে, বিভিন্ন মসজিদে যায় জালসা হয়, তাদের জালসা নষ্ট হয় না। করোনা ভাইরাসের ময়দান মধ্যেও তাদের জালসা ঠিকই হয়। করোনা ভাইরাসের মধ্যে হাজারো প্রতিবন্ধকতার মাঝে ওই দেখবেন চরমোনাই অনুষ্ঠান করে, সে জায়গায় কোনো সমস্যা হয় না, কথা হয় না।
আবার বিভিন্ন জাকেরান ভাইয়েরা অনুষ্ঠান করে প্রবলেম নাই, রাষ্ট্রীয়ভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি করা হয় না, তারাও কিন্তু দিনের দাওয়াতের কাজই করে। ভালো করে একটু বুঝেন তো, এক পক্ষর দিনের দাওয়াতি কাজ করলে পরে রাষ্ট্রপক্ষ সমর্থন দেয়, তাদের থুতু দেওয়া হয় না, গালমন্দ করা হয় না, মসজিদে জামাই আদর মোরগ পোলাও খাওয়ানো হয়, কাচ্চি বিরিয়ানি তেহেরি খায় অসুবিধা হয় না। আর এক পক্ষ ওই কোরআনুল কারীমের হক কথা বলতে গেলে জেল জুলুম হামলা মামলা দিয়ে বছরের পর বছর রিমান্ডে নেওয়া হয়, বিনা দোষে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়। বুঝতে পেরেছি আমার রাসূল জেল খেটেছেন, আমার রাসূলকে যে কষ্ট দেওয়া হয়েছে সেই কষ্ট আজও যারা করছে এটাই আসলে প্রকৃত পথ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা জাস্টিফাই করে দেখেন, পরখ করে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সিস্টেমে দাওয়াতি কাজ করেছেন, আমরা কোন সিস্টেমে করেছি করছি। আজকে রাসূলের দাওয়াতি কাজ রাসূলের মতো করে যদি আপনি করতে চান, আজও আপনাকে প্রতিবন্ধকতা দেওয়া হবে, আপনাকে বাধা দেওয়া হবে, আজও আপনার হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি থাকবে না, আপনাকে নিয়ে হামলা মামলা মিথ্যা মামলা ষড়যন্ত্র করে জেলে ঢোকানো হবে। আছে না নাই? কথা বলা আছে না নাই? কি বলবো কলিজার কথা, আজকে সম্প্রতি ঘটে গেল, আহারে প্রবীণ একজন মানুষ, দাড়ি চুল পেকে গেছে, এই যে আমাদের মানে চোখের ভুরু, সেই সমস্ত চোখের ভুরু পর্যন্ত পেকে গেছে। যেই মানুষটা আমরা দেখতে পেলাম, এই বাংলাদেশের কিছু মানুষ যারা এই বাংলাদেশের জনগণের দুঃখ দেখে, দুঃখ দেখার সময় তারা কি করে, ওই সিলেটে বন্যা হলো, বন্যা কবলিত মানুষের দুঃখ দেখার জন্য হেলিকপ্টারে গেল, আর হেলিকপ্টারে গিয়া সুন্দর করে এরকম করে ভিডিও দেখলো, ভিডিও করলো আর মনে মনে প্রকাশ করলো, আহা আহা জনগণ কি পানির নিচে আছে গো। কথা কয় না, দুঃখ দেখছে না, দেখছে না কি দুঃখ প্রকাশ করলো। আবার কিছু মানুষ সুন্দর করে ফেসবুকে বলল, আমরা সেই সিলেটের বানভাসী মানুষের জন্য আমরা আসলে ব্যথিত, আমরা খুবই কষ্টে আছি। তারা সুন্দর করে ফেসবুকে দেয়, বিভিন্ন ভিডিও ফুটেজ পত্রে পত্রে পত্রিকায় দেয়, তারা ইউটিউবে দিয়ে দেয়, তারা খবরের পাতায় দেয়, আমরা ব্যথিত, আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি, আমরা কয়েক লক্ষ টাকা বাজেট করেছি। কথা কয় না, আছে না নাই? আর ওই বুড়ো ওই বুড়ো মানুষটা, বৃদ্ধ মানুষটা, প্রবীণ একজন ডক্টর, তার সমস্ত কাজ ফেলে রেখে একমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ওই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ছুটে বেরিয়েছেন। কই সে পঞ্চগড়, কই সে রংপুরের মানুষ, আবার সে কই সিলেট। এই দেশে কিছু মানুষকে দেখা যায় হেলিকপ্টারে উড়ে গিয়ে মানুষের দুঃখ দেখে, আর ওই মানুষটি সত্তর ঊর্ধ্ব, প্রায় আশির কোঠায় তার বয়স চলে গেছে। সেই প্রবীণ মানুষটি হাঁটু পানি, গলা পানি, বুক পানির মধ্যে হেঁটে হেঁটে ওমারের মতো করে যেন পিঠে আটার বস্তা সে সমস্ত সব লঞ্চে উঠে নিয়ে কোন দুঃখিনী মায়ের ঘরে খাবার নাই। মা গো আমি তোমাকে ভালোবাসি মা, দিনের জন্য। ভাই গো আমি তোমরা আমার ইসলামের ভাই, শুধু তোমাকে তোমাদের ভালো ব্যথি ব্যথায় ব্যথিত হয়ে ভালোবাসাটা নিয়ে এসেছি। আসলে আমি কি বা দিতে পারি, আমি তো সরকার না, যা আছে তোমাকে দিলাম মা, এতটুকুন ভালোবাসা তুমি গ্রহণ করো, ভাই এতটুকুন ভালোবাসা গ্রহণ করো। সেই মানুষটিকে আজকে যদি শৃঙ্খলাবদ্ধ করা হয়, এই দুঃখ রাখার জায়গা নাই। কথা বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, দুঃখ রাখার জায়গা নাই। কারণ দুঃখ কিভাবে প্রকাশ করব? দুঃখের কথা বলাও যায় না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। রক্ত দিয়ে পেয়েছি আমরা এমন স্বাধীনতা। কথা কোন ঠিক না? কথা বলেন, তাই তো বলি, চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়? মনে অনেক কষ্ট আছে, ওজনে কি মাপা যায়? মনে অনেক কষ্ট থাকে, ওজনে কি মাপা যায়? চোখের অশ্রু ঝরালে কি দুঃখ প্রকাশ করা যায়?